এক নম্বর অঙ্ক দেখো, স্টার চিহ্নিত স্থানে আমাদের মান বসাতে বলা হয়েছে। আমরা এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে প্রথমেই হরগুলোকে উৎপাদকে ভেঙে নিতে হবে। দেখো এক নম্বর অঙ্ক, আমরা প্রথমে উৎপাদকে ভেঙে নেব হর 15কে, অর্থাৎ 3 ইন্টু 5, ওকে। আবার 45কে ভাঙলে হয় 3 ইন্টু 5 ইন্টু 3, 3 তিরিকে 9, 5 9 45, তাই তো? তাহলে ওপরে আমাদের গুণফল 1 হবে, তাহলে 3 ইন্টু 5। এবারে আমাদেরকে কি করতে হবে না, আমরা এখানে দেখছি যে 3 5 3 5 কেটে গেল, কিন্তু একটা 3 রয়ে গেল, কিন্তু গুণফল তো 1 হতে হবে। তাহলে 1 গুণিতক 1 সমান 1 হয়, তাহলে এই 3টাকে আমি কাটবো কীভাবে? অথচ ওপরে একই সংখ্যা হতে হবে। আমি ওপরে এখানে যদি একটা 3 লিখে দিই কেটে যাবে, কিন্তু ওপরে তো একই সংখ্যা হবে না, তাই তো? তাহলে একই সংখ্যা হতে গেলে আমি এখানে একটা ওই 3টাকে কাটার জন্য √3 বসিয়ে দিলাম, দেওয়ার ফলে দেখো এখন গুণফল 1 হয়ে গেল। তাহলে কত সংখ্যা স্টারে বসবে না 3 ইন্টু 5 √3, 3 ইন্টু 5 √3, এটা বসালেই আমাদের এই দুটো সংখ্যার গুণফল 1 হবে। বোঝা গেল? দু নম্বর অঙ্ক, if a into b equal to 2a plus 3b, then the value 2 into 3 plus 3 into 4 is, এখানে অপশান দেওয়া আছে। দেখো এখানে এ এটা ইন্টু স্টার মানে ইন্টু এখানে, ঠিক আছে। দু নম্বর অঙ্ক দেখো, আমরা এ ইন্টু বি সমান 2a plus 3b বলা আছে, তাই তো? আমরা 2 ইন্টু 3 যদি লিখি তাহলে কি হবে, a 2 আর বি 3 সমান 2 2 4, 3 তিরিকে 9, 13। ওকে, এবারে 3 ইন্টু 4, 3 ইন্টু 4 এই হিসাবে লিখলে 2 into 3 plus 3 into 4, B 4 A 3, তাহলে 3 2 6, 3 4 12, 12 6 18। আমাকে বলেছে এটা প্লাস এটা, তাহলে এইটা প্লাস এটা করলে কত হয় না 13 প্লাস 18 সমান 8 3 11 আর 1 1 2 1 3, 31। তাহলে আমার উত্তর বি। ওকে, এরপর 3 নম্বর অঙ্ক বলেছে 777কে 21 দিয়ে ভাগ করলে কত হবে? 37। এটা আমরা মুখে মুখে ভাগ করতে পারি, আর আমি একবারে কি করে বললাম 37? দেখো এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে অর্থাৎ যে যখন ভাজক একটা তিন অঙ্কের সংখ্যা হবে এবং সেই তিন অঙ্কের সংখ্যাটা একই অঙ্ক দিয়ে তৈরি হবে, মানে তিনটে অঙ্কই এক হবে, এবং যাদের যোগফল ভাজকের সমান হবে তাদের ক্ষেত্রে ভাগফল সবসময় 37 হবে। জিনিসটা আমি এবার বুঝিয়ে বলি। দেখো তিনের দাগের অঙ্ক, এখানে তিন অঙ্কের যে সংখ্যাটা দেওয়া আছে 3টে 7, আমি বললাম একই অঙ্ক বিশিষ্ট তিন অঙ্কের একটা সংখ্যা হবে, এখানে একই অঙ্ক বিশিষ্ট মানে তিনজনই 7ই আছে, এবং আমি বলেছি এদের যোগফলটা তিনজনের যোগফল যেন ভাজকের সঙ্গে সমান হয়। দেখো 7 যোগ 7 যোগ 7 করলে হয় 21, যেটা ভাজক 21-এর সঙ্গে সমান। এরকম যদি অবস্থা হয় তাহলেই তার ভাগফল 37 হবে, সবসময় 37 হবে। যেমন ধরো যদি এরকম থাকে 3টে 9কে 27 দিয়ে ভাগ করতে বললো, সেক্ষেত্রেও ভাগফল 37ই হবে। দেখো 3টে 9 যোগ করলে হয় 3 9 27, ভাগ করছি 27 দিয়ে এবং ভাগফল হবে 37 সব সময়। ওকে, বোঝা গেল। 4 নম্বর, the value of, এখানে একটা বড় সংখ্যা দিয়েছে, ইজ কোনটা হবে অপশানে, অর্থাৎ এই সংখ্যাটাকে ক্যালকুলেশন করলে উত্তর কোনটা হবে, তাই তো? দেখো এই সংখ্যাটা আমরা এটাকে বীজগাণিতিক উপায়ে করলে খুব সহজ হবে। দেখো 4 নম্বর অঙ্ক, এখানে 36 তিনবার আছে, 14 তিনবার আছে গুণিতকে এবং দুটো গুণফলের সমষ্টি আছে। আমি 36কে এ ধরলাম, তাহলে এ কিউব প্লাস 14কে বি ধরলাম, বি কিউব, নিচে 36 দুবার আছে, তাহলে এ স্কোয়ার, 14 বি মানে বি স্কোয়ার মাইনাস 36 ইন্টু 14 মানে এ ইন্টু বি সমান এ বি। ওকে, তাহলে আমার ওপরে কি লেখা হলো, A cube plus B cube. আমি লিখতে পারি এ প্লাস বি ফর্মুলা অনুযায়ী, উৎপাদক বিশ্লেষণের formula, A plus B into A square minus A B plus B square, তাই তো? আর নিচে আছে A square plus B square minus A B. তাহলে এইটা এটা কেটে গেল, পড়ে রইল A plus B, A plus B, A plus B এর মান 36 আর বি এর মান 14, তাহলে যোগ করলে 36 আর 40 10 50, তাই তো? তাহলে আমাদের অপশান বি উত্তর। ওকে, পরবর্তী অঙ্ক 5 নম্বরে দেখো এখানে এই সংখ্যাগুলো দেওয়া আছে, 51 প্লাস 52 প্লাস 53 প্লাস এরকম করতে করতে প্লাস 100 ইকুয়াল টু কত, তাই তো? আমরা 5 নম্বরের অঙ্ক দেখো, এই জাতীয় অঙ্ক ক্ষেত্রে কি হয়, ফার্স্ট যে সংখ্যাটা আছে মানে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা করতে হবে, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা মানে 51 প্লাস 100 ইন্টু যতগুলো সংখ্যা আছে, ঠিক আছে, যতগুলো সংখ্যা আছে তাকে 2 দিয়ে ভাগ, এটা একটা ফর্মুলা, মানে n/2 বলা হয়। যতগুলো সংখ্যা আছে দেখো, 51 আর 100, 51 থেকে 100 পর্যন্ত 50টা সংখ্যা হয়, তাহলে 50/2। তাহলে ফর্মুলাটা কী এলো? ফার্স্ট নাম্বার অর্থাৎ প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এই যোগফলকে যতগুলো সংখ্যা আছে তার অর্ধেক দিয়ে গুণ, যতগুলো সংখ্যা আছে তার অর্ধেক দিয়ে গুণ। বোঝা গেল? তাহলে 51 প্লাস 100 মানে 151 গুণিতক 50কে 2 দিয়ে ভাগ করলে হয় 25, 25 দিয়ে গুণ করবে উত্তর হয়ে যাবে 25 একে 25-এর 5, হাতে 2, 25, 5 25 সঙ্গে 125, আর 2 127, সে 7 হাতে 12, 25 একে 25, 2 27 দশে 37, 3775 হবে। ওকে।